শবে মেরাজের আগে মহিলারা এগারোটি আমল করুন, নিশ্চিত জান্নাতি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য প্রদান করবেন, ভাগ্যকে খুলে দেবেন, দোয়াকে কবুল করবেন, জীবনের ইচ্ছেগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ এটি বরকতপূর্ণ একটি সময় এবং বরকতপূর্ণ একটি মুহূর্ত। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, সফর করাইছেন, যার চারদিকে আমি পর্যাপ্ত পরিমাণ বরকত দান করেছি, যাতে আমি তার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই, আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সুবহান। মেরাজ মুসলমানদের জীবনে গুরুত্বপূর্ণ একটি ইমানের শিক্ষা প্রদান করে। মেরাজের ঘটনা শোনার পরে একজন ইমানদার হিসেবে সে দৃঢ়ভাবে বিশ্বাস করে নেবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ এই মুজিজাটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ উপহার উপটোকন প্রদান করা হয়েছে। মেরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ, চিন্তা, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। মেরাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাদিয়া, উপহার, উপটোকন প্রদান করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ প্রদান করেছেন। এই উম্মতের গুনাহগার ব্যক্তিদের ক্ষমার ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন যে তারা যত বড় গুনাহগার হোক না কেন, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনায় জড়িত, গুনাহ করতে করতে অন্তর কালো হয়েছে, হাতের দ্বারা গুনাহ করেছে, পায়ের দ্বারা গুনাহ করেছে, চক্ষু দ্বারা গুনাহ করেছে, সে যদি খাটে দিলে তওবা করে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। তাই বিশেষ করে শবে মেরাজের আগে মা বোনেরা কষ্ট করে এগারোটি আমল করুন, নিশ্চিত জান্নাতি হবেন। এক, শবে মেরাজের আগে আপনি দৈনন্দিন দিন কমপক্ষে এক শতবার ইস্তিগফারের আমল করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঈমান আনায়ন করার পর বিগত দিনের গুনাহের কথা স্মরণ করে, নাফরমানির কথা স্মরণ করে, অন্যায় অপরাধের কথা স্মরণ করে খাঁটি দিলে তওবার নিয়তে ইস্তিগফারের আমল করো। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দৈনন্দিন কমপক্ষে সত্তর বারের মতো ইস্তিগফারের আমল করতেন। নিজের মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে যে ব্যক্তি ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন, তার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ ইয়াকিন ও ইখলাসের সাথে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণতায় প্রশস্ততা দান করবেন এবং প্রতিটি দুশ্চিন্তা থেকে বাঁচার ব্যবস্থা করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না, ধারণাও ছিল না। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করে দিবেন। তাই গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব, আল্লাহ তাআলার দরবারে রুনাজারি করব, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। এরপরে দুই নম্বর যে আমলটি আমরা শবে মেরাজের আগে করব সেটি হলো কোরআন তেলাওয়াত করব। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতে থাকে, আল্লাহ তাআলার সাথে কথা বলতে থাকে। আফদলুল ইবাদতি তিলাওয়াতিল কোরআন, আফদলুজ জিক্রি তিলাওয়াতিল কোরআন। সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআন তেলাওয়াতের জিকির। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সে আল্লাহ তাআলার জিকির করে। কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দশটি করে নেকি প্রদান করবেন। আরশের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ছায়া প্রদান করবেন। কাল কিয়ামতের দিন সে কোরআনের সুপারিশ লাভ করবে, সুবহানাল্লাহ। আর কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। তাই আমরা দৈনন্দিন কোরআন তেলাওয়াত করব। আমরা যারা পুরো কোরআন পড়তে পারি না, আমরা সূরাতুল ফাতিহা দৈনন্দিন কোরআন তেলাওয়াতের নিয়তে তেলাওয়াত করতে থাকবো, অথবা সূরাতুল ইখলাস অধিক পরিমাণে তেলাওয়াত করব। এরপরে তিন নম্বর যে আমলটি আমরা মেরাজের আগে গুরুত্ব সহকারে করব সেটি হলো যতটুক সম্ভব হয় নফল রোজা রাখব। নফল রোজা এবং কোরআন তেলাওয়াত, এই দুইটি আমল বান্দার জন্য কাল কিয়ামতের দিন সুপারিশ করবে, আর উভয়ের সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। রোজার মাধ্যমে বান্দা জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে পারবে। তাই আমরা তিন নম্বর আমলটি করব নফল রোজা। চার নম্বর যে আমলটি আমরা করব সেটি হলো সলাতুত তওবার নামাজ পড়ব, সলাতুল হাজত নামাজ আদায় করব, অর্থাৎ অধিক পরিমাণে নফল নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। পাঁচ নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো অধিক পরিমাণে কালেমা পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি কালেমা পাঠ করবে, কালেমার জিকির সর্বদাই করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে নিয়ামতটি প্রদান করবেন, সাত আসমান জমিন থেকে আল্লাহ তাআলা তাকে বেশি নেকি দান করবেন, তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন, তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তার ছোট বড় গুনাহগুলোকে মাফ করে দিবেন। এরপরে ছয় নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো আমাদের সাধ্য অনুযায়ী দান সদকা করব। আর সদকত তরদ্দ মিনাল বালা, সদকায় বালা মুসিবত দূর হয়। প্রত্যেকেই চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী দান সদকা করার জন্য। পাঁচ টাকা পারি, দশ টাকা পারি, সর্বদাই আমাদের যতটুকু সচ্ছলতা রয়েছে এরই মাঝে আমরা দান খয়রাত করার জন্য চেষ্টা করব। সাত নম্বর যে আমলটা আমরা গুরুত্ব সহকারে মেরাজের আগে করব সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা সর্বদাই দুরুদের আমল করব। সর্বদাই যে ব্যক্তি দুরুদের আমল করবে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করবে। সর্বদাই যে দুরুদের আমল করবে আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী এবং সুখী বানিয়ে দিবেন। আট নম্বর যে আমলটি আমাদের সবার জন্য করণীয়, খুবই বেশি জরুরি, সেটি হলো আমরা প্রত্যেকেই গুরুত্ব সহকারে রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে রোনাজারি করব, দোয়া করব। দোয়ার মাধ্যমে কঠিন ও জটিল বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, গাইবে সাহায্য প্রদান করবেন। নয় নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো আল্লাহর পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে সুবহানাল্লাহ পাঠ করব। এরপরে দশ নম্বর যে আমলটি আমরা করব, আলহামদুলিল্লাহ আমরা পাঠ করব আল্লাহর প্রশংসা বর্ণনা করার উদ্দেশ্যে। এগারো নম্বর যে আমলটা আমরা করব, আল্লাহর বরত্বকে স্বীকার করার উদ্দেশ্যে আল্লাহু আকবার পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের